মিষ্টিকে থানায় এনে আটক করে রাখা হয়েছে। এসব ঘটনায় মিষ্টি অনেক ভীত হয়ে পড়েছে। তার প্রচণ্ড ভয় হচ্ছে যে কি হতে পারে তার সাথে। কিছু সময় অতিবাহিত হবার পর ধীর পায়ে হেঁটে মিষ্টির সম্মুখে এসে হাজির হল ইমানুয়েল পল। তাকে দেখেই মিষ্টির ভয়টা বাড়ল। মিষ্টির এই ভয়টা যেন টের পেল ইমানুয়েল পল। তাই তো ইংরেজিতে বলে উঠল, ক্রিমিনালরাই কিন্তু পুলিশকে ভয় পায়। তার মানে কি আমি ধরে আমার সন্দেহই ঠিক? আপনি একজন ক্রিমিনাল? মিষ্টি সাথে সাথেই দ্বিমত জানিয়ে বলে, মোটেই এমন না। আমি কোন অপরাধ করিনি। বিশ্বাস করুন আমায়। ইমানুয়েল পলের চোয়াল শক্ত হল। মিষ্টির সামনেই একটি চেয়ারে বসে পড়ল সে। অতঃপর টেবিলে একটা জোরে ঘুষি দিয়ে বলল, সব অপরাধী এই কথাটাই বলে। যাক গে, আপনি কোন অপরাধ করেছেন কি করেননি তার হিসেব না হয় পরে হবে, কিন্তু তার আগে অন্য কিছুর হিসাব নেই। আপনি ফ্রান্সে এসেছেন অথচ আপনার কাছে পাসপোর্ট বা ভিসা এমন কিছু নেই। যদি ধরেও নেই আপনি কোন অপরাধ করেননি, তবুও কিন্তু আপনি অবৈধভাবে ফ্রান্সে এসেছেন। এটাও কি একটা অপরাধ? আমি মোটেই অবৈধভাবে ফ্রান্সে আসিনি। আমার কাছে পাসপোর্ট, ভিসা সবই ছিল, কিন্তু। কিন্তু কি? সেগুলো হারিয়ে ফেলেছেন? হ্যাঁ, মার্সেই শহরে আসার পরই একজন চোর আমার পাসপোর্ট, ভিসা সব চুরি করে নেয়। ইমানুয়েল পল হেসে বলল, অথচ আপনার কাজিন বলল, আপনি পাসপোর্ট, ভিসা সব বাসায় ফেলে এসেছেন। এখন আবার আপনি অন্য কথা বলছেন। আর কত কাহিনী বানাবেন? এসব কাহিনী কম শুনিনি। বিশ্বাস করুন আমি মিথ্যা বলছি না। বেশ, বিশ্বাস করলাম। তাহলে যদি সত্যি আপনার পাসপোর্ট, ভিসা হারিয়ে থাকে তাহলে নিশ্চয়ই কোন থানায় জিডি করেছিলেন? তো কোথায় জিডি করেছেন সেটা বলুন। মিষ্টি হতবিহব্বল হয়ে যায়। সে তো থানায় এটা নিয়ে জিডি করেনি। ইমানুয়েল পল মিষ্টিকে চুপ থাকতে দেখে বলে, তার মানে আপনি জিডিও করেননি? আসলে ব্যাস, অনেক হয়েছে। আর কোন মিথ্যা শুনতে চাই না। এবার সত্যি করে বলুন তো, আপনি কি উদ্দেশ্যে ফ্রান্সে এসেছেন? আপনি কি কোন স্পাই? নাকি কোন টেরোরিস্ট? মিষ্টি চমকে উঠল। মাথা দুদিকে নাড়িয়ে বলল, আমি কোন স্পাই বা টেরোরিস্ট নই, আমি তো ফ্রান্সে এসেছি নিজের স্বামীর খোঁজ করতে। পল বিরক্ত হয়ে বলে, আবার একটা নতুন ড্রামা। এসব করে কোন লাভ নেই। ভালোয় ভালোয় নিজের আসল পরিচয় স্বীকার করুন, আর নয়তো।
আমি মিষ্টি চৌধুরী, আমি একজন বাংলাদেশি নাগরিক। আমি কোন স্পাই বা টেরোরিস্ট নই। এটাই আমার পরিচয়। ওহ, বুঝেছি। আপনি ভালোয় ভালোয় সবকিছু স্বীকার করবেন না। আপনাকে টর্চার সেলেই পাঠাতে হবে। মিষ্টি আকুতিভরা চোখে ইমানুয়েল পলের দিকে তাকায়। এই লোকটা দেখতে একদম তার স্বামী রাফসান শিকদারের মতো। অথচ তার চোখে মিষ্টির প্রতি কোন মায়া নেই। আছে সন্দেহ আর নিষ্ঠুরতা। সে মিষ্টিকে ভুল বুঝছে। মিষ্টি নীরবে অশ্রু বিসর্জন দিয়ে বলল, এই লোকটার চেহারাই শুধু রাফসান শিকদারের মতো, কিন্তু মনটা ভীষণ পাষাণ। একটু পরই কিছু মহিলা পুলিশ সদস্য এলো। তারা জোরপূর্বক মিষ্টিকে নিয়ে একটা অন্ধকার রুমে নিয়ে এলো। মিষ্টি তাদের অনেক আকুতি জানালো, কিন্তু তারা মিষ্টিকে বিন্দুমাত্র দয়া দেখাল না। মিষ্টির মাথা থেকে টেনে হিচড়ে হিজাবটা খুলল। অতঃপর তার চুল ধরে টানতে লাগল। একজন মহিলা পুলিশ মিষ্টির তলপেটে জোরে একটা লাতারা চিহ্ন তারা চিহ্ন থি মারল। মিষ্টি ফ্লোরে পড়ে আর্তনাদ করতে লাগল, তবুও তাদের দয়া হল না। মিষ্টিকে পুনরায় তুলে দেয়ালের সাথে চেপে ধরে বলল, সত্যি করে বল, তুই আসলে কে? কোন উদ্দেশ্য নিয়ে তুই মার্সেইতে এসেছিস? তুই কি আইএসের সদস্য নাকি রাশিয়ান স্পাই? সত্যি করে বল। মিষ্টি সেই একই কথা বলে, সে কোন অপরাধী নয়। কিন্তু এতে ফ্রেঞ্চ পুলিশগুলো আরও ক্ষেপে যায়। তারা এবার মিষ্টিকে ফ্লোরে ফেলে বলে, এভাবে হবে না, একে ইলেকট্রিক শক দিতে হবে। তাহারা হয়তো নিজের সব অপরাধ স্বীকার করবে। মিষ্টি একথা শুনে ভীষণ আকুতি করতে থাকে যেন তার সাথে এমন না করা হয়, কিন্তু মহিলা পুলিশগুলো একটুও দয়া দেখায় না। মিষ্টির হাত পা বেঁধে একটি চেয়ারে বসানো হয়। অতঃপর তার মাথায় একটি ইলেকট্রিক বেল্ট পরানো হয়। কিছুক্ষণ পর থেকে এই ঘর থেকে মিষ্টির করুণ আর্তনাদ ভেসে আসে। মিষ্টির আর্তনাদে পুরো আকাশ বাতাস যেন ভারী হয়ে ওঠে। আমিনা বাড়িতে ফিরে তার মা ও ভাইকে সব জানাতেই ফাতিমা বিবি অস্থির হয়ে পড়েন। ইয়াসিন তো আমিনার কথা শুনেই কোথায় যে বেরিয়ে গেল তার এখনও ফেরার কোন কথা নেই। ফাতিমা বিবি অস্থির হয়ে পায়চারি করতে করতে আর থাকতে না পেরে একটা বোরকা পরে নিয়ে আমিনাকে উদ্দেশ্য করে বলেন, আমায় থানায় নিয়ে চল, আমি গিয়ে পুলিশ অফিসারদের সাথে কথা বলবো। মিষ্টি মেয়েটা অনেক নিষ্পাপ, জানি না থানায় নিয়ে গিয়ে ওর সাথে কেমন ব্যবহার করছে। এসব বলতে বলতেই ফাতিমা বিবি তার অতীতের কথা ভাবতে থাকেন।
তিনি যখন প্রথম দিকে মার্সেইতে এসেছিলেন তখন একবার এভাবে ভুলবশত নিজের পাসপোর্ট, ভিসা ভুলে বাসায় ফেলে যায় আর ওইদিনই পুলিশ তাকে গ্রেফতার করে মারাত্মক অত্যাচার করে। এই কথা মনে করে ফাতিমা বলে ওঠে, মিষ্টিকে যেন ওই পরিস্থিতিতে না পড়তে হয়। এলিসকে সাথে নিয়ে ড্রাইভ করে চলেছে ইয়াসিন। এদিকে অ্যালিস এরকম স্বল্প পরিচিত একটা মেয়ের জন্য ইয়াসিনকে এত চিন্তা করতে দেখে অবাক হয়। যেই ইয়াসিনকে সে এত ভালোবাসলেও তার দিকে কখনো ফিরে তাকায়নি, সেই ইয়াসিন কিনা আজ তার কাছে ছুটে এসেছে অন্য একটা মেয়েকে সাহায্য করতে। এই ব্যাপারটা এলিসের মনে কিছুটা ঈর্ষার সৃষ্টি করলেও সে ইয়াসিনকে সাহায্য করতে বদ্ধপরিকর। কেননা ইয়াসিনকে সে এতটাই ভালোবাসে যে তার এক কথায় নিজের জীবনও দিয়ে দিতে পারে। আর এটা তো তার কাছে কিছুই না। অ্যালিস এই ভাবনা থেকেই আজ ছুটে এসেছে মিষ্টিকে সাহায্য করতে। ইয়াসিন এতটাই দুশ্চিন্তাগ্রস্ত ছিল যে ড্রাইভ করতে গিয়ে একটা অ্যাক্সিডেন্টও করতে ধরছিল। অ্যালিস এটা দেখে ইয়াসিনকে বলে, সাবধানে গাড়ি চালাও। আমার অ্যাডভোকেট ভল্টের সাথে কথা হয়েছে, উনি আমায় আশ্বাস দিয়েছেন মিষ্টি নামক মেয়েটাকে উদ্ধার করার চেষ্টা করবেন। ইয়াসিন বলে, যতক্ষণ না পর্যন্ত আমি মিসেস মিষ্টিকে জেল বের করতে পারছি ততক্ষণ আমি শান্তি পাব না। ইয়াসিনের মুখে মিসেস মিষ্টি শুনে অ্যালিস খুশি হয়ে বলে, উনি বিবাহিত? হুম, নিজের স্বামীকে খুঁজতেই তো উনি ফ্রান্সে এসেছেন। আর তারপর নিজের পাসপোর্ট, ভিসা সব হারিয়ে ফেললেন। অ্যালিস নিশ্চিত হয়, তার মানে ইয়াসিনের সাথে মিষ্টির সেরকম কোন সম্পর্ক নেই। অ্যালিস ইয়াসিনের কাঁধে হাত দিয়ে বলে, আমি কথা দিচ্ছি, তোমার চিন্তা দূর করার জন্য যা করতে হবে আমি তাই করব। মিষ্টি বিধ্বস্ত হয়ে জেলের এক কোনায় পড়ে আছে। তার উপর আজ যে অত্যাচার ও বর্বরতা চালানো হয়েছে তাতে সে ক্লান্ত। অথচ এত কিছু করার পরও সে বলে চলেছে সত্যটাই। মিষ্টিকে এভাবে দেখে ইমানুয়েল পল, সে একটু দূরেই দাঁড়িয়েছিল। একজন পুলিশ এসে তাকে বলে, আমার মনে হয় মেয়েটা সত্যিই নিরপরাধ, না হলে এত অত্যাচার সহ্য করে সব স্বীকার করত। পল বলে, মোটেই না, এদের বিশ্বাস নেই। কাল আবার টর্চার সেলে নিতে হবে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।